তালমার দিয়ে পড়া পিঠা, তো তার জন্য এখানে তালমারটা ভালো করে বের করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এখানে তালমারটা যে কড়াইতে দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। এটাকে একটু ভালো করে গরম করে নেব। আর এখানে <clears throat> পিঠে করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে এই যে চালগুলো গুঁড়ো করে নিয়েছি একদম মিহি মিহি করে মিক্সিতে।
দেখছো তাল মাল কিরকম আছে?
এবার আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, মিক্সিতেও বাটতে পারেন।
বানিয়ে এরকম বের করে এক বছর রেখে দেবো ফ্রিজে, থাকবো।
মিক্সিতে বাটলেও ভালো, আর শিলে বাটলে আরো ভালো।
কবে নিয়ে এসেছিলে তুমি?
তো আমাদের এখানে শিলে নয়, মিক্সিতেই বাটা হয়েছে। আর এখানে আছে কোড়া নারকেল, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নারকেল কোড়া,
বেশি করবো
এই যে। আর এই যে তালমার।
মিষ্টির জন্য।
আর বন্ধুরা এখানে দেখুন চিনির বদলে এখানে আমরা বাতাসা ব্যবহার করছি, এই যে এতগুলো বাতাসা নিয়েছি। আর এখানে এই যে ধুয়ে রাখা কলা পাতা নিয়ে নিয়েছি। এই নরম কলা পাতাগুলো দেখুন একদম নরম নরম।
আর
আর এই যে এখানে প্রেসার কুকারে করব, তাই জন্য এখানে প্রেসার কুকারটা ভালো করে এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে নরম নরম কচি কচি কলা পাতা নিয়েছি। তো আপনাদেরকে দেখাই এর পরপর। তো বন্ধুরাই দেখুন তালমারটা একটু হালকা গরম হয়ে যেতে বাতাসাগুলো দিয়ে দিচ্ছি তালমারের সঙ্গে। এবার বাতাসাগুলো তালমারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো এখানে চাল গুঁড়ো।
হ্যাঁ দে,
এই যে বাতাসাটা একদম গলে গেছে, এরপর ওপরে দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো, ঢেলে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখতে। এবার খুন্তির সাহায্যে এটাকে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। তো এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ।
লবণ না দিলে পিঠা আর দিন।
এতে একটু লবণ দরকার, কারণ তাহলে স্বাদটা ঠিক থাকবে, তাই জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ। এরপর দিয়ে দেবো এখানে কুড়ে রাখা নারকেল।
দাঁড়া
তো বন্ধু এই যে দেখতেই পাচ্ছেন নারকেল কোড়াকে দিয়ে দিচ্ছি কত সুন্দর।
রাখো, একটু দুধ কিনে।
তো বন্ধুরাই দেখুন কত সুন্দর বাড়িতে পড়া পিঠা বানানোর পদ্ধতি। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো নারকেল কোড়াটা দিয়ে আমি ভালো করে আবারও শুকনো শুকনো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি আমি একটু ঘি দিয়ে দেব ওপর থেকে। এই যে বন্ধুরা দেখুন মহাপ্রভু ঘি, এই যে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো এখানে আমি ঘিটা দিয়ে আর একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখানে প্রেসার কুকারে একটু ঘি মাখিয়ে নিয়েছি ভেতরটাতে, মানে ঘি মাখানো আছে। আর এখানে আছে কলা পাতা।
ওটাই করে একটু বুঝবে বেশি দিই না,
তো বন্ধুরা এখানেও যে কলা পাতার উপরে অল্প পরিমাণে ঘি দিচ্ছি।
এত হাঁ করে না।
ঘি দিয়ে এই কলা পাতার উপরটাতে একটু হালকা ঘষে নিচ্ছি।
দিয়া ওটা দিয়া
তো বন্ধুরাই দেখুন প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এই যে এবার হাতের সাহায্যে এটাকে সুন্দর করে সাইজ করে নেব। বন্ধুরাই দেখুন কত সুন্দর হাতের সাহায্যে প্রেসার কুকারে কলা পাতার উপরে মাখানো সবকিছু দিয়ে দিয়েছি, দিয়ে কত সুন্দর করে রেখেছি। তো এর ওপরে আমি দিয়ে দিচ্ছি নরম নরম কলা পাতা। আচ্ছা, তো হচ্ছে প্রেসার কুকার যেহেতু করব তাই জন্য প্রেসার কুকারের ঢাকনার যে মুখের যে এই জিনিসটা এইটা খুলে দিচ্ছি, কারণ এইটা যদি থাকে তাহলে ঘাম পড়বে, ভাপ বেরোবে, তার জন্য এইটা আমি খুলে দিচ্ছি। তো এরপর আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। তো আপনারাও যদি প্রেসার কুকারে করেন এই মাথার এই যে এই জিনিসটা এটা কিন্তু খুলে দেবেন। তো গ্যাসে বসিয়ে দিয়েছি, এরপর গ্যাসটা জ্বালিয়ে নেব।
কম আছে 20-25 মিনিট, কম আছে 20-25 মিনিট।
গ্যাস তোলা আছে, এটা লো ফ্লেমে রাখবো আর এটা 20 থেকে 25 মিনিট হতে দেব। তো এই যে,
হাইবে পাতা পাতা
তো বন্ধুরাই দেখুন কত সুন্দর হয়েছে, পুরো কেকের মতো। এই আপনারা দেখুন আমাদের গুড় পিঠা, গুড় পিঠা নয় পুরা পিঠা, আমি ভুলে বলে দিয়েছি।
সেদিকে যা
তো যাই হোক,
পড়া গেছে।
পোড়া পিঠাকে গুড় পিঠা বলে দিয়েছি ভুলে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরো কেকের মতো। দেখুন আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে, পুরো কেকের মতো দেখতে লাগছে। তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আপনাদের কেমন লেগেছে আপনারা প্লিজ জানাবেন, আর যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তো ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি আর দেখতে তো বেশ ভালোই লাগছে, পুরো কেকের মতো, খেতেও নিশ্চয়ই ভালো হবে। আর যখন কাটবো তখন ভিডিওটা শেয়ার করবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।